এক ইয়াহুদি অনেক জ্ঞানী, সে আপনার প্রত্যেক বছর আপনার তাওরাত কিতাব থেকে পড়ে শোনাতো। খলিফা মামুন ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা রে, তুমি যে ইয়াহুদি হয়েছো তোমার তো কোনো লাভ নাই, আসো তুমি ইসলামের ছায়াতলে আসো, ইসলামকে বুঝো, ইসলামকে অনুধাবন করো। এবার ইয়াহুদি ডাক দিয়া কয়, হুজুর গো, না না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। এই কথা বলার পর খলিফা মামুনের মনে একটু কষ্ট লেগে গেল। ইয়াহুদি চলে গেল দরবার থেকে। আবার পরের বছর যখন প্রতিযোগিতা হলো, যখন বিতর্ক হলো, ইয়াহুদি নাসারা খ্রিস্টানরা অংশগ্রহণ করলো। ওই যে গত বছর যেই লোকটাকে খলিফা মামুন ইসলামের দাওয়াত দিয়েছে, ওই লোকটাও সেই বিতর্কে অংশগ্রহণ করেছে। এখন সমস্ত মানুষ তাদের কিতাব থেকে পাঠ করে শোনাচ্ছে। ওই ইয়াহুদি কি করে জানেননি? ইয়াহুদি আজকে তাওরাত কিতাব পড়ে না, ইয়াহুদি কোরআন তেলাওয়াত করে। জোরে কোন, আরো জোরে। ইয়াহুদি কোরআন তেলাওয়াত করে। ইয়াহুদি কোরআন তেলাওয়াত দেখে খলিফা মামুন আশ্চর্য। খলিফা মামুন কয়, ও ইয়াহুদি, তুমি না আগে ইয়াহুদি ছিলে আমার ভাই, এখন তুমি কেন কোরআন তেলাওয়াত করো? লোকটা বলে, হুজুর গো, ও হুজুর, হুজুর গো, আপনি জানেননি গত বছর আপনি যখন আমাকে ইসলামের দাওয়াত দিয়েছেন, আমি কি করলাম? খ্রিস্টানদের ইনজিল কিতাবটা আমি ছাপাইলাম, এরপর আমি মুসা নবীর তাওরাত কিতাবটা ছাপাইলাম, এরপর আমি কোরআন, মুসলমানদের ধর্মীয় গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনকে আমি ছাপাইলাম। ও হুজুর, আমি দেখলাম, আমি যখন বাজারের মধ্যে গেলাম, সমস্ত মানুষ না দেখেই তাওরাত কিতাব নিয়ে গেল, সমস্ত মানুষ না দেখে ইনজিল কিতাব নিয়ে গেল। যখন আমি একজন মৌলবীর কাছে গেলাম হুজুর গো, তখন মৌলবী বলে, দেখো তুমি কি ছাপাইছো আমি দেখতেছি। এবার যখন কোরআন তেলাওয়াত তিনি করতেছেন, দেখলো আমার এখানে ভুল আছে। এবার তিনি ডাক দিয়া কয়, ভাই রে, তুমি যে কোরআন ছাপাইছো ওই কোরআনের মধ্যে ভুল আছে। আরো জোরে। ইয়াহুদি আশ্চর্য হয়ে গেল। ইয়াহুদি বলে, হুজুর গো, যখন লোকটাই কথা বলল আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ তো বলেছে কোরআনুল কারীমের একটা অক্ষর পরিবর্তন করা যাবে না। কথা কোন, কথা কোন। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, কোরআনুল কারীমের একটা অক্ষর আপনার পরিবর্তন করা যাবে না। ইরে বাজান রে, এবার খলিফা মামুন বলে, তুমি কেমনে মুসলমান হইলে আমাকে পড়ে শোনাও। এই কথা বলার পর ইরে বাজান রে, এবার লোকটা বলে, হুজুর গো, আমি তাওরাত কিতাব যখন লিখেছি সেখানে আমি কাট সেট করেছি, আমি যখন ইনজিল কিতাব লিখেছি সেখানে আমি কাট সেট করেছি, হুজুর গো আমি কোরআনের মধ্যে কাট সেট করেছি। যখন আমি কোরআন বিক্রি করতে গেলাম, কোরআন বিক্রি করা যায় না। ইনজিল কিতাব যখন বিক্রি করতে গেলাম, হাজারো হাজারো মানুষ আমার থেকে কিতাব নিয়ে যাচ্ছে। তাওরাত কিতাব যখন বিক্রি করতে গেলাম, তাওরাত কিতাব মানুষ নিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারলাম আল্লাহর কোরআন এমন গ্রন্থ, যেই কোরআনে কোনো সন্দেহ নাই, যেই কোরআনে কোনো ভুল নাই, ওই ইসলামে তো কোনো ভুল হতে পারে না।
আরো জোরে। ওই ইসলাম ধর্ম তো নিছক ধর্ম হতে পারে না। কথা কন, কথা কন। ইসলাম ধর্ম এমন সুন্দর, আল্লাহু আকবার ধ্বনির সাথে সাথে রাজা গৌর গোবিন্দর রাজপ্রাসাদ ভেঙে যায়। কথা কন ঠিক না? এই আল্লাহু আকবার ধ্বনি কি ইসলাম ধর্মে না ইসলাম ধর্মের বাহিরে?
ইসলাম ধর্মে।
আরো জোরে। এবং এই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আপনার ইন্ডিয়ার মুস্কান, কর্ণাটকের মুস্কান মেয়েটা আল্লাহু আকবার ধ্বনির সাথে সাথে যে যুবক ছিল, যুবকগুলো আপনার ছিনিয়ে মিনিয়ে পড়েছে। কথা কন ঠিক কিনা? এই আল্লাহু আকবার ধ্বনির সাথে অসংখ্য কাফের গোষ্ঠী শেষ হয়ে গিয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা? মুসলমান একজন আর হাজারো পরাশক্তি যদি আপনার সামনে আসে, আপনার সাথে যদি আল্লাহ থাকে, কোরআনুল কারীম থাকে, আমার দয়াল নবী থাকে, কোন পরাশক্তি আপনাকে হারাতে পারবে না। হাত তুলে বলেন ঠিক কিনা? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা। এবার দেখেন খলিফা মামুন কয়, তুমি ইসলাম গ্রহণ করেছো, এখন বলো ইসলাম ধর্মটা কেমন? ওই লোকটা বলে, হুজুর গো, ও হুজুর, আমি যে দিন থেকে কোরআন তেলাওয়াত করেছি, হুজুর কোরআনটা এত মধুর, এত মধুর, পড়তেই শুধু ভালো লাগে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে। হাফেজে কোরআনটা বুঝবে, হায় হায় 30 পারা, কত পারা? 6666। কত আয়াত? 6666 আয়াত। হাফেজে কোরআনটা মুখস্থ করে যদি আল্লাহর রহমত না থাকে, ইরিবাজান একটা সন্তান ছোট বয়সে, এমনও হাফেজে কোরআন আছে এক বছরে হাফেজ, কথা কোন ঠিক নেই? এমনও হাফেজে কোরআন আছে আপনার 6 মাসে হাফেজে কোরআন হয়ে গেছে। এমনও হাফেজে কোরআন আছে প্রতিদিন এক পারা করে শোনাইতো। কথা কোন, কথা কোন, এরকম হাফেজে কোরআন আছে না নাই? আলহামদুলিল্লাহ, হাফেজে কোরআনদের মাধ্যমে আমাদের বাংলাদেশ সুনামধন্য হয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা? এই যে হাফেজ তাকরিম বাইরে গিয়ে পুরস্কার নিয়ে এসেছে, এতে কি আমাদের এই বাংলাদেশের কি সুনাম হয়েছে না বদনাম হয়েছে? আরো জোরে। তো ঠিক আপনার সন্তানকেও যদি হাফিজি মাদ্রাসা পড়ান, তখন হাফেজে কোরআন হবেন বাবা, আপনার সন্তান আপনার কবরে গিয়ে জিয়ারত করবে, আপনার জানাজা দিবে, আপনার সন্তান মসজিদের ইমামতি করবে। তো বলবে হুজুর ইমামতি আগে বলতো যার নাই গতি সে করে ইমামতি, কয় না? কয় না? জোরে কয় না? কয় না? এরকম কয় না? যার নাই গতি সে করে কি? এরকম কথা যে বলবে, আপনার সাথে সাথে আপনার আমলনামার মধ্যে গুনাহ লেখা হয়ে যাবে। মনে রাখবেন, ইমাম হলো সমাজের একটা নেতা। কথা কোন ঠিক কিনা? মুয়াজ্জিন হলো সমাজের নেতা, হাফেজে কোরআনটা হলো সমাজের নেতা। কারণ হলো তাদেরকে ইমাম বানিয়েছেন কে? হাফেজে কোরআন বানিয়েছেন কে? আল্লাহ তাদেরকে রহমত দিয়েছেন, ইমাম হয়েছেন। এই ইমামরাই হাসরের ময়দানে ইমামতি করে আপনাদেরকে জান্নাত নিয়ে যাবে। আচ্ছা কোন বিয়েতে কারে লাগে? মজুরে কয় না?
ইমাম লাগে না নাকি?
লাগে।
বোঝা গেছে রহিমানগর ইমাম লাগে না।
লাগে।
হ্যাঁ, তো এখন যদি ইমাম না যায় বিয়ে হইব নি? আরো জোরে। এক মসজিদের ইমাম রাতের 3টার সময় প্রেমিক প্রেমিকাকে হুজুর বিয়া হরান, নাইলে আমাকে জান চলে যাবে। কি লাগছে? ইমাম লাগছে। কি লাগছে? ইমাম রাত 3টার সময় উঠে আপনার বিয়ে পড়াচ্ছে, বিবাহ পড়াচ্ছে, ইমাম লাগতেছে। আর যখন ইমাম সাহেব একটু এদিক সেদিক হয় তখন ইমাম সাহেবকে মারধর করতে আমরা দ্বিধাবোধ করি না। কথা কোন ঠিক কিনা? এমন সভাপতি চাই না যেই সভাপতি ইমামকে সম্মান দেয় না। ঠিক কিনা? ঠিক কিনা? প্রত্যেকটা সভাপতি এইভাবে আপনারা ওয়াদা করাবেন যে এই মর্মে বলছি যে আমি মসজিদের সভাপতি হব, আমি সুদ খাবো না। হাত তুলে কোন ঠিক কিনা? আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো। ঠিক কিনা বলেন? আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, সমাজে ন্যায় নীতি ফিরিয়ে আনবো। ঠিক কিনা? ঠিক কিনা? এরকম লোক সভাপতি বানিয়ে, ইমামকে নেতা বানিয়ে যখন আপনি মসজিদে নামাজ পড়বেন, ওই মসজিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ঠিক কিনা? ঠিক কিনা? কি আমার কথা কি সঠিক না বেঠিক? আরো জোরে। এখন জানাজার নামাজে কারা লাগে? আরো জোরে। কি জানাজা আপনারা পড়েন না? হ্যাঁ, কাম হবে না। ইমাম সাহেব লাগবে। কাকে লাগবে? ইমাম সাহেবকে পর্যাপ্ত সম্মান করবেন বাজান। ইমাম সাহেবরা রাতের গভীরে উঠে ফজরের নামাজের জন্য আপনার উঠে যায়, আপনাদের জন্য সালাত কায়েমের জন্য, সালাত পড়ানোর জন্য। আর দেখবেন যে ফজরের সালাতে একজন মুসল্লিও নাই। ঠিক কিনা? ঠিক কিনা? এরকম আছে না নাই? ফজরের সালাতে একজন মুসল্লিও নাই। ইমাম সাহেব এমনও মসজিদ আছে ইমাম সাহেব একাকী নামাজ পড়ে। কথা কোন ঠিক কিনা? কিন্তু হাফেজে কোরআনরা তারা গভীর রাতে উঠে কোরআন শরীফ তেলাওয়াত করে। আমি তো হাফেজে কোরআন, আহা কত পিঠা খাইছি রে বাজান। আমারে এইভাবে আপনার হাত বেঁধে পাকার সাথে হুজুর আমার এমন পিঠা দিছে, আমি কইছি যা আর হাফেজে কোরআন হইতাম না, বাসের তলে গিয়ে পড়বো। আমার আব্বার কাছে গেলে আব্বা দেয় ফিডা, আর মাদ্রাসা গেলে হুজুর দেয় ফিডা। আমি কোন দিকে যাইতাম? এবার আব্বা কয়, বাবারে ফিডা খাইয়াই তুমি মানুষ হইবা। কথা কোন ঠিক কিনা? এখন তো বেতরাঘাত কি কথা বলাও যায় না। কথা কোন ঠিক কিনা? এমন একটা জামানা এসেছে, যারা আলেম হয়েছে তারা অনেক মারধর খেয়ে আলেম হয়েছে। ডালের ফানি, কিসের পানি? ডালের ফানি, আলু ভর্তার ফানি, কাঁচামরিচের ফানি, এরপরে পেঁয়াজের ফানি খাই আপনার আলেম হয়েছে। ঠিক কিনা বলেন না? তো আপনার সন্তানকে যদি আপনি হাফেজে কোরআন বানান, ওই সন্তান 10 জনকে দুজুকি, যারা দুজুকি মানে দুজক প্রাপ্ত, টিকিট প্রাপ্ত, তাদেরকে জান্নাত নিয়ে যাবে। তাহলে সন্তানকে হাফেজে কোরআন বানানোর দরকার আছে না নাই? হাফেজে কোরআন সম্মান বেশি না কম? আরো জোরে।
বেশি।
গভীর মনোযোগ। কোরআনের কেমন ফজিলত? হযরতে ফারুক আযম, সুবহানাল্লাহ কোন। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোরআনের বদৌলতে আপনার ইমানদার হয়েছে।
তিনি কোরআনের বদলতে ইসলাম গ্রহণ করেছে। ফারুকে আজম তলোয়ার নিয়ে নিল, মুহাম্মদকে হত্যা করবে, আমার দয়াল নবীকে হত্যা করবে, আমার দয়াল নবীকে শহীদ করে দিবে। ফারুকে আজম আপনার তলোয়ার হাতে নিল। ফারুকে আজম কি মক্কার সব মানুষ ভয় পেত, উনি আপনার এবং কি শয়তানও 100 মাইল দূরে থাকতো। সুবহানাল্লাহ কইতেন না? শয়তানও ফারুকে আজমকে ভয় পেত। ফারুকে আজম যখন যাচ্ছে, একটা লোক জিজ্ঞেস করে, ফারুকে আজম, ওমর আপনি কোথায় যাচ্ছেন? ওমর ডাক দিয়া কয়, ভাইজান, আজকে আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। এই কথা বলার পর তখন তিনি বলে, আপনি কেন হত্যা করতে যাচ্ছেন? মুহাম্মদের ধর্ম ভালো না, মুহাম্মদের ধর্ম সত্য না। এই কথা যখন বলল, লোকটা বলে, হুজুর গো, আপনার ঘরে আপনার বোন এবং আপনার বোন জামাই ইসলাম গ্রহণ করেছে। মুহাম্মদ যেই ধর্মে আছে আপনার বোনও সেই ধর্মে, মুহাম্মদ যেই ধর্মে আছে আপনার বোন জামাইও সেই ধর্মে। উনি আরো রাগান্বিত হয়ে গেলেন। এবার উনি রাঙ্গা তলোয়ার নিয়ে উনি ওনার দয়াল নবীর কাছে না গিয়ে ওনার বোনের কাছে চলে গেলেন। কিছু হয়েছে? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মা নারায়ে তাকবীর, নারায়ে সুরে সুরে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেন, নারায়ে তাকবীর বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে রিসালাত ইয়া দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, অবিরত খুশের নারা দিচ্ছে সৃজন কোল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রাসূল। মারহাবা কোন। অবিরত খুশের নারা দিচ্ছে সৃজন কোল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রাসূল। বলেন মারহাবা মারহাবা দনি, মারহাবা মার, হাত তুলে, হাত সব হাত হাত তুলে, দুই হাত। আমার বলেন তো, আমার নবীজি এই রহিমানগরের মানুষকে দেখে কি দেখে না? এবার হাত তুলে ওরে মারহাবা মারহাবা দনি, মারহাবা মার, জিকিরি করে সারাক্ষণ, উল্লাসে মা তিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মা নবীর দু চরণ, নারায়ে তাকবীর বলেন, নারায়ে রিসালাতে, নারায়ে তাকবীর।
বলেন নারায়ে রিসালাত, না বলেন দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মা তিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মা তিয়ায় ওঠে। ওই জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী পালন করতে আসিলেন তারা। ওই জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী পালন করতে আসিলেন তারা। মারহাবা মারহাবা ধ্বনি, মারহাবা মারহাবা জিকির করে সারাক্ষণ, উল্লাসে মা তিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মা। এবার দেখেন ফারুক আজম তিনি কি করলেন, ওনার ঘরের মধ্যে গেলেন, ঘরের মধ্যে যাইয়া কয়, ও বোন তুমি দরজা খোলো। এবার দরজা খুলে না, উনি ওনার হাতের মধ্যে কোরআন ছিল, ওই কোরআনটাকে উনি লুকিয়ে ফেললেন। ওনার স্বামী গিয়ে যখন দরজা খুললো, দরজা খোলার পরে ফারুক আজমের চোখগুলো লাল হয়ে গেল। আর ডাক দিয়া কয়, ও ফাতেমা, ওনার বোনের নাম হলো ফাতেমা, উনি ডাক দিয়া কয়, ফাতেমা তোমার হাতে কি? তুমি আমাকে ওই তোমার হাতে যেটা এটা আমার কাছে দাও। এবার ফাতেমা দেয় না, উনি কি করলেন, মার শুরু করলেন। উনি আপনার থাপ্পড়, উনি আপনার মার শুরু করলেন, অত্যাচার শুরু করলেন। স্বামীও তার স্ত্রীর কাছে পড়ে গেল, ওনার গায়ের মধ্যে উনি আঘাত করতে লাগলেন, বলে তোমার হাতে কি আমাকে দাও। এই কথা বলার পর এবার বোন বলে, ভাই গো, ও ভাই, আপনি যদি এই কিতাবটাকে ধরতে চান আগে আপনি পবিত্র হয়ে আসেন। আরো জোরে। কোরআন কি ওযু ছাড়া ধরা যায়? আরো জোরে, ধরা যায় না। এখন হেফজখানার মধ্যে দেখবেন কিছু ছাত্র হাওয়া ছেড়েও কোরআন শরীফ ধরে, আছে না নাই? আছে। আমাদের সাথে কি দুষ্টু পোলাপান ছিল যারা আপনার অজু ছেড়ে গিয়েছে, অজু শেষ, তারপরে কোরআন ধরে না। হাফিজ কোরআন ভাইয়ারা কখনো অজু ছেড়ে গেলে আপনি হাত দিয়ে কোরআন ধরবেন না, আপনি অজু করে এই কোরআনকে ধরবেন। কারণ কোরআনটা কার? আরো কার? যখন কোরআন তেলাওয়াত করবেন তখন আল্লাহর সাথে কথা বলবেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ফারুক আজম কয়, ও বোন, দাও তোমার হাতে কি আছে? বোন বলে, ভাই গো, ও ভাই, আপনি যদি কিতাবটাকে ধরতে চান তাহলে আপনি পবিত্র হয়ে আসেন, আপনি ওযু করে আসেন। ফারুক আজম আর দেরি করলেন না। ফারুক আজম উনি কি করলেন, ওযু করে আসলেন, পবিত্র হয়ে আসলেন। আর ডাক দিয়া কই, বন্ধু দাও দাও, তোমার হাতে যে কিতাবটা ওই কিতাবটা দেখাও। এবার তিনি কি করলেন, ওনার হাতের মধ্যে যখন কিতাবটা আনলেন, উনি এইভাবে ডেবডেবায়া তাকায়া রইলেন, এটা কি? এটা হলো আল্লাহর কোরআন। জোরে কোন, এটা হলো আল্লাহর কিতাব, এটা হলো শ্রেষ্ঠ গ্রন্থ, ইসলাম ধর্মের মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ। একটু পড়ে শোনাও। এবার তার বোন পড়তেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক আজমের বোন যখন কহা ওই সূরাটা পড়তে লাগলো, ফারুক আজমের চোখ দিয়ে পানি গড়গড়ায়া পড়তে লাগলো। ফারুক আজমকে দেখে দেখে ওই বোন গো, ও বোন, তুমি কি শুনাইলা, আমার অন্তর তো জ্বালায় ভরপূর্ণ। তুমি কি তেলাওয়াত করলা, আমার তো ভালো লাগে। ও বোন, তুমি তেলাওয়াত করতে থাকো। এইভাবেই একের পর এক সূরা যখন পড়তে লাগলেন, ফারুক আজম কাঁদতে লাগলেন। ফারুক আজম কয়, এত সুন্দর যদি আল্লাহর কিতাব হতে পারে, এত সুন্দর যদি ইসলাম ধর্মের গ্রন্থ হতে পারে, ওই আল্লাহর হাবিব যেন কেমন। আরো জোরে। এখন কোন আমার নবী সুন্দর না অসুন্দর? আবার যখন অসুন্দর, আরো জোরে কোন। এমন সুন্দর যার কোনো তুলনা হয় না, যার কোনো মিছিল হয় না, ঠিক কিনা বলেন? আল্লাহ যেই রকম বেমিসাল, সৃষ্টির মধ্যে আমার দয়াল নবীজিও বেমিসাল। কথা বলেন ঠিক কিনা? কেমন সুন্দর একটা হাদিস, আমি আমার কাছে যাচ্ছি, একটা হাদিস মনে পড়ে গেল, বলবো। আম্মা জান, দেখেন আমাদের সমাজের মধ্যে দেখবেন কিছু মা বোনেরা বসে বসে বলে, ওই বাড়ির রহিমার জামাই খুব সুন্দর, বলে না বলে না? ওই বাড়ির খালেদার জামাই সুন্দর। আমার দয়াল নবীজি, মায়ার নবীজির স্ত্রীরা বসে বসে একজন আরেকজনকে বলে, ও বোন শুনেন শুনেন, আমি শুনেছি আদম নবী নাকি অনেক সুন্দর। আরেকজন বলে, না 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 না, আদম নবী না, হযরত ইব্রাহিম নবী অনেক সুন্দর। আরেকজন বলে, না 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 না, আমি কোরআনে পেয়েছি ইউসুফ পয়গম্বর নাকি অনেক সুন্দর। যে ইউসুফ নবীকে দেখি মিশরের রমণীর হাত কেটে ফেলেছে। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, বোনেরে, তোমরা বলতেছো আদম নবী সুন্দর, তোমরা বলতেছো ইব্রাহিম নবী সুন্দর, তোমরা বলতেছো ইউসুফ নবী সুন্দর, আমি আয়েশা কইলাম আমার দয়াল নবী মায়ার নবী অধিক সুন্দর। আরো জোরে। এখন বলবেন কিভাবে? আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী তাবুক যুদ্ধ থেকে যখন আম্মা জান আয়েশার ঘরে আসলেন, হায় হায়, আমার দয়াল নবীজি সারা শরীর মুবারকে ধুলি মলিন যুক্ত। আম্মা জান আয়েশা কয়, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি গোসল করবেন নি? আমার দয়াল নবী মায়ার নবী কয়, হ্যাঁ আমি গোসল করব। আম্মা জান আয়েশা কি করলেন? উনি ঘরের মধ্যে যাইয়া গরম পানি করে আনলেন, একটা জল চকি বিছাইলেন।
আমাদের দেশে কি এখন জলচকি দেখা যায়?
না।
নাই, আসেনি। আগে মানুষ পুকুরে গোসল করতো, পুকুরে গোসল করলে কিন্তু পরিপূর্ণ গোসল হয়, কথা কন ঠিক কিনা? আর ওয়াশরুমে গোসল করলে ওই যে ভিতরে পানি ঢোকে না, ঠিক কিনা? ঠিক কিনা? আম্মা জান আয়েশা উনি বলেন, নবী গো, ও মায়ার নবীজি, গরম পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আর আমগো দেশের যদি কোন স্বামী যদি তার স্ত্রীকে গরম পানি দিতে বলে, স্ত্রী কয় তোমার পানি তুমি গরম করো। কথা কোন ঠিক কিনা? স্বামীর ফিসা লইয়া আয়, ঠিক না? ঠিক না? দেখেন স্ত্রী স্বামীর প্রতি কেমন মোহাব্বত। আমার আম্মা আয়েশা কয়, নবী গো, ও মায়ার নবীজি বসেন, আপনাকে আমি পানি ঢেলে দেই। আমার দয়াল নবীজি জলচকির মধ্যে বসলেন। এবার আম্মা আয়েশার বৃদ্ধাঙ্গুলি জলচকির মধ্যে পড়ে গেল। আমার নবীজি জলচকির উপরে হায় হায় দেখতেছি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা থেকে আপনার রক্ত বের হচ্ছে। আমার দয়াল নবী কয়, আয়েশা রে, তুমি কি দেখো না তোমার পা থেকে রক্ত বের হচ্ছে? আয়েশা কয়, নবী গো, ও মায়ার নবী শুনেন শুনেন, দুনিয়ার মানুষ যদি আপনার চেহারা দেখতো, দুনিয়ার মানুষ যদি আপনার নুরানি চেহারা দেখতো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষের যদি পাল্লা কাটা হতো, ওই দুনিয়ার মানুষের খবর থাকতো না। জোরে কোন সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহু আকবার বলেন। আমার নবী কত সুন্দর। নবী কয়, আয়েশা রে, তোমার তো রক্ত বের হচ্ছে, তোমার কি খবর নাই? আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, যদি কলিজাও কাটা হয় তার খবর থাকবে না। আপনি এত সুন্দর যে কলিজাও কাটা হয় খবর থাকবে না। সাহাবায়ে কেরামরা যখন শহীদ হয়ে যেতেন নবীর জন্য, ওরা কি খবর ছিল? আরো জোরে। এজন্য কয়, বিবি জুলেখা বলে ডেকে ইউসুফ নবীকে দেখি, হাত কাটিল মহিলারা টের পেল না। জোরে কয় সুবহানাল্লাহ। হাত কাটিল মহিলারা টের পেল না, ওরে পেল না। মা আয়েশা ডেকে কয়, যদি মোর নবীকে দেখা হয় কলিজা কাটলেও টের পাবি না, ওরে পাবি না, হাদিসে পাকে এর বর্ণনা, ঠিক কি না? এবার দেখেন ফারুক আজম উনি কি করলেন। উনি বলে, বোন রে বোন, বোন রে, আমার অন্তর তো জ্বালায় ভরপূর্ণ হয়ে গেছে, তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। ওনার বোন যখন কোরআন তেলাওয়াত করতে লাগলেন, ফারুক আজমকে আমার তো খুব ভালো লাগছে, কোরআন যদি এত সুন্দর হয় ওই নবী জানি কত সুন্দর। আরো জোরে, ওই নবী কত কত সুন্দর জানি জানি না, চলো নবীর কাছে যাব। এবার দেখেন ফারুক আজম ওনার বোনকে নিয়ে আমার দয়াল নবীর কাছে যাইতে লাগলেন। হায় হায়, ও ধুরে একজন সাহাবী যখন ফারুক আজমকে দেখলেন আর ডাক দিয়া কয়, নবী গো, ফারুক আজম আসতেছে। আমার নবীজি আগেই দোয়া দিয়া চাবি মাইরা দিছে। আরো জোরে কন না। আমার নবী দোয়া করেছে, দুই ওমরের মধ্যে একজন ওমরকে আল্লাহ কবুল করিও। আচ্ছা বলেন তো, আবু লাহাবের, আবু জাহেলের এক নাম কি বলেন তো?
ওমর, ওমর কার নাম বলেন তো? ওমর, ওমর। আবু জাহেল ওনার এক নাম ওমর, আবার নবী সাহাবী ওমর নাম ওমর। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এক ওমরকে কবুল আবু জাহেল কবুল করছে আল্লাহ, কিন্তু হযরত ফারুক আজমকে আল্লাহ কবুল করে নিয়েছেন।
না। সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ। ফারুক আজম যখন আসতেছে ইরে বাজান রে, তখন আমার দয়াল নবী মায়ার নবী কই, সাহাবী রে, ও সাহাবী, চিন্তা করো না, ফারুক আজম আমাকে হত্যা করার জন্য আসছে না। আমি নবীজি দেখতেছি ফারুক আজমের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
আমি নবীজি দেখতেছি ফারুক আজমের অন্তরে আল্লাহর ভয় ঢুকেছে। ফারুক আজম দয়াল নবীর পায়ে পড়ে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সমস্ত মানুষ আপনাকে পাগল বলে, নাউজুবিল্লাহ কোন, সমস্ত মানুষ আপনাকে সারেক বলে, সমস্ত মানুষ আপনাকে সাহের বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একদিন বুঝতে পারি নাই নবী গো কোরআন যে এত সুন্দর, এখন আপনাকে দেখে ইয়া রাসূলুল্লাহ আমার ঈমান আনতে মনে চাচ্ছে, আপনি আমাকে কলমা পড়ায়া দেন। আমার দয়াল নবী বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকের জবানটা খুলে বলে ইয়া রাসূলুল্লাহ, বলেন মারহাবা। তাহলে দেখেন কোরআনের বিনিময়ে, কিসের বিনিময়ে?
কোরআনের
কোরআন তেলাওয়াতের বিনিময়ে ফারুক আজম আপনার উনি ইসলাম গ্রহণ করে নিল। সুবহানাল্লাহ কোন, উনি মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন তেলাওয়াতের ফজিলত আছে না নাই?
আছে।
এই কোরআন তেলাওয়াত যদি আপনার সন্তান করে, একটি অক্ষর পড়বে 10টি নেকি আল্লাহ দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখুন এই হাফিজিয়া মাদ্রাসাগুলো দরকার আছে না নাই?
আছে।
আছে। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে হাফিজিয়া মাদ্রাসা দরকার আছে। আরে বর্তমানে এমনও কিছু মানুষ আছে বাবার জানাজা পর্যন্ত দেয় না। কথা কোন, কথা কোন, বাবার জানাজা পর্যন্ত দেয় না, নামাজের পর মুনাজাত করে না।
ঠিক।
কেন করে না? তার ওই শিক্ষাটা তার আব্বা আম্মা বা সে শিক্ষাটা পায় নাই। কিন্তু কে আরবি শিক্ষা দেয় হাফিজিয়া মাদ্রাসার মধ্যে, আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মাদ্রাসার মধ্যে।
সুবহানাল্লাহ।
কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আমি আপনাদের অনুরোধ করব, আপনার যখন সন্তান হবে, নাতি হবে, কমপক্ষে হাফিজ কোরআন বানানোর পরে কি কোরআন?
হাফেজ কোরআন।
হুজুর আমার ইচ্ছা আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, হুজুর আমার ইচ্ছা আমার সন্তান জজ হবে, হুজুর আমার ইচ্ছা আমার সন্তান ডাক্তার হবে। হ্যাঁ, আপনি বানান, সিস্টেম আছে। সিস্টেম মানে যখন আপনার সন্তান হবে 7 বছর হবে, হাফেজিয়া মাদ্রাসা দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিয়ে দেওয়ার পরে আপনার সন্তান যখন হাফেজে কোরআন হবে, আপনার আলিয়া মাদ্রাসা দিয়ে দেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আলিয়া মাদ্রাসায় ও আপনার দাখিল পর্যন্ত পড়ে ইন্টারে গিয়ে ডাক্তার হতে চায়, ডাক্তার হতে পারবে। তো আপনার সন্তান ডাক্তারও হাফেজে কোরআনও।
সুবহানাল্লাহ।
কোন। আমাদের সাথে এমন ছাত্র আছে, ডাক্তারও হাফেজে কোরআন, ডাক্তারও পুলিশ, হাফেজে কোরআন পুলিশও, হাফেজে কোরআন ডাক্তার, হাফেজে কোরআন বিসিএস ক্যাডার। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তাহলে হাফেজে কোরআন কোনো সমস্যা আছে?
না।
কিন্তু অনেকে বলে যে আরবি শিক্ষার দরকার নাই, আমার সন্তান ইংলিশ পড়বে। কি পড়বে? এখন বলেন, কবরে গেলে কি ফেরেশতারা ইংলিশে প্রশ্ন করবে না আরবিতে?
আরবিতে।
যদি বলে ইংলিশে what is your name, এটা বলবে নাকি?
না।
হ্যাঁ বলবে, বলবে। কিছু জিজ্ঞেস বলবে, মার রব্বুকা, তোমার রবকে। সুবহানাল্লাহ কয় না? নবীজি বলেন, আমার ভাষা আরবি ভাষা, আমার ভাষা আরবি ভাষা, জান্নাতের ভাষা আরবি ভাষা, কোরআনের ভাষা হলো আরবি ভাষা।
সুবহানাল্লাহ।
এই আরবি ভাষার দাম বেশি না কম?
বেশি।
তো বল হুজুর ইংলিশ কি বাদ? না, ইংলিশও পড়বেন, আরবিও পড়বেন। সুবহানাল্লাহ বলেন। এখন আলিয়া মাদ্রাসাগুলোতে।